আরামবাগ সম্পর্কে কিছু
হঠাৎ পার্টি যেখানে যখন যেখানে বলবে সেখানে যেতে হবে, কোনো হঠাৎ কোনো বস্তু নেই।
এই লোগো নাও, লোগো নাও, লোগো নাও, মাথাটা যেন থাকে।
পার্টি কর্মী হিসেবে পার্টি যদি কালকে সকালবেলা বলে আপনি দার্জিলিংয়ের পাহাড়ে চলে যান, যেতে হবে।
বৈঠকটা
তিনশো পঁয়ষট্টি ঘন্টা চব্বিশ।
বৈঠকটা আজ মূলত কিছু নিয়েছিল।
বৈঠকটা একটা ওয়ার্কশপ ছিল, এটা উনি বলতে পারবেন আমার থেকে বেশি ভালো।
আর একটু পেছনে ক্যামেরা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
দাদা, দীঘায় জগন্নাথ মন্দিরে দিলীপ ঘোষ গিয়েছিলেন উদ্বোধনের দিন এবং সিএম এর সঙ্গে সাক্ষাৎকার করলেন, কি বলবেন?
উনি অত্যন্ত শ্রদ্ধেয় নেতা, দীর্ঘদিন তিনি সঙ্গের সাথে ছিলেন, তার পরবর্তীকালে রাজ্যের সভাপতি হয়েছেন, সাংসদ হয়েছেন, বিধায়ক হয়েছেন। তার সম্পর্কে যা বলার ইতিমধ্যে আমাদের রাজ্যের সভাপতি এবং আমাদের মুখপাত্র যিনি আছেন শমীক ভট্টাচার্য বলে ফেলেছেন। আমার মুখ দিয়ে দিলীপবাবু সম্পর্কে, আমার সাথে তার সম্পর্ক অত্যন্ত মিষ্টি এবং আশা করবো আগামী দিনেও সেই মিষ্টি সম্পর্ক বজায় রাখবে।
বলছে
কাশ্মীরের ঘটনা নিয়ে কি বলবেন?
কাশ্মীরের ঘটনা নিয়ে বলার কোনো ভাষা নেই।
দাঁড়াও,
যে ঘৃণ্যতম কাজ হয়েছে, এই ঘটনাকে সঠিক জবাব দেওয়ার জন্য আমরা যাকে আস্থা রেখেছি, যার প্রতি তিনবার তিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী হয়েছেন, তিনি তার কাজ তাকে করতে দেন।
ভিডিও না করলেই নয়।
ইন্টারনাল সিকিউরিটি, এক্সটার্নাল সিকিউরিটি সবটাই তিনি দেখছেন। তিনি তার সৌদি আরব সফর বাতিল করে ভোর রাত্রে নতুন দিল্লি বিমানবন্দরে নেমেই কাশ্মীর নিয়ে তিনি বৈঠক সেরেছেন। তখন বাজে চারটে সাতাশ। অতএব আমাদের ভাবিত হওয়ার কারণ নেই, আমাদের দেশ সুরক্ষিত আছে। আমরা আশা করি কোনোভাবেই এই ধরনের ঘটনাকে তিনি টলারেট করবেন।
স্যার, দীঘার জগন্নাথ মন্দির পূর্ব মেদিনীপুর বিধানসভায় ভোটে কোনো প্রভাব ফেলতে পারে?
জগন্নাথ মন্দির নিয়ে বহু বিতর্ক আছে। ওটা জগন্নাথ মন্দির নয়, প্রথম কথা, ওটা Jagannath Dham and cultural institute. সরকারি পয়সায় কোনো মন্দির করা যায় না, মন্দির, মসজিদ, গির্জা কিছুই করা যায় না। প্রভাব পড়বে কি পড়বে না, ছাব্বিশ সালের ভোট অনেক বাকি, এক বছর।
এই দিলীপবাবু নাম না করে আপনাকে এবং আপনার দাদাকে নিশানা করছে, কি বলবেন?
সৌভাগ্যের বিষয়, তিনি যদি আমাকে আমার দাদাকে নিশানা করেন, আমার কাছে সেটা সৌভাগ্যের বলে মনে হচ্ছে।
আগামী দিনে কি দিলীপ ঘোষ তৃণমূলে যাবে এমনটাই কি মনে হচ্ছে আপনাদের?
কেন বিতর্ক বাড়াচ্ছেন? আমি তো আপনাকে বললাম তার সাথে আমার সম্পর্ক অত্যন্ত মিষ্টি, আগামী দিনও আরও মিষ্টি সম্পর্ক থাকবে বলে আমি আশা করছি।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.